আজ শ্রাবণে রামন্ত্রণে দুয়ার কাঁপে খনে খনে ঘরের বাঁধুন যায় যায় বুঝি আজ টুটে আজ শ্রাবণে রামন্ত্রণে দুয়ার কাঁপে ধরিত্রিত অঙ্গনেতে নাচের তালে ওঠেন মেতে ধরিত্রিতার অঙ্গনেতে নাচের তালে ওঠেন মেতে চঞ্চলতার অঞ্চল যায় যাহে আজ শ্রাবণের আমন্ত্রণে দুয়ার কাঁপে ক্ষণে ঘরের বাঁধন যায় যাই বুঝি আজ টুটে প্রথম যুগের বচন শুনে মনে নব শ্যামল প্রাণের নিকেতনে প্রথম যুগের বচন শুনে নব শ্যামল প্রাণের নিকেতনে কনে পুভাওয়া আকাশ তলে তার সাথে মোর ভাবনা চলে পুভাওয়া ধায় আকাশ তলে তার সাথে মোর ভাবনা চলে কাল কালীর পানে ছুটে आज श्रावणे आमंत्रण दुआर कापे खाने खाने घर बांधन जाए जाए बुझी आज टूटे आज श्रावण आमंत्रण दुआर कापे